নবদ্বীপ হেনগ্রাম ত্রিভুবনে নাই, যেথায় অবতীর্ণ হইলেন চৈতন্য গোসাই। কলিহত জীবদের উদ্ধারের জন্য গোলকের অনর্পিত প্রেম ধরাধামে নিয়ে এসেছিলেন যে মহাবদান্যায় অবতার, আজ আমাদের মন্দির পরিক্রমার গন্তব্য সেই করুণার অবতার শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। ভিডিওটি যদি ভালো লাগে তবে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। তো শুরু করছি আজকের ভিডিও। চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান নিয়ে কিছু বিতর্ক রয়েছে, তো আমরা সেই বিতর্কে যাব না। নবদ্বীপের মানুষ যে স্থানটিকে মান্যতা দিয়ে এসেছেন বা কোর্টের রায় যে পক্ষে আছে, আমরা সেই প্রাচীন মায়াপুরে যাব। আমাদের বিশ্বাস প্রাচীন মায়াপুরই মহাপ্রভুর জন্মস্থান, কারণ মহাপ্রভুর অনেক জীবনী গ্রন্থে পোড়ামাতলা বা আরও কিছু স্থানের উল্লেখ রয়েছে, আর সেগুলি সবই এই প্রাচীন মায়াপুরে অবস্থিত। অতএব নিঃসন্দেহে প্রাচীন মায়াপুরই চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। চলে এসেছি মহাপ্রভুর জন্মভিটার সামনে। সামনে যে বড় প্রবেশদ্বারটি রয়েছে এখান দিয়ে আমরা প্রবেশ করব। এছাড়া ডান দিকে আরেকটি ছোট্ট প্রবেশদ্বার রয়েছে। এটি ছিল জগন্নাথ মিশ্রের বাড়ি। এই বাড়িতে চোদ্দোশো ছিয়াশি খ্রিস্টাব্দের আঠেরোই ফেব্রুয়ারি ফাল্গুনী পূর্ণিমার দিন ছোট্ট নিমাই জন্মগ্রহণ করেন শচীমায়ের কোল আলো করে। সেদিন ছিল ফাল্গুনী পূর্ণিমা, তার উপরে ছিল চন্দ্রগ্রহণ। প্রবেশপথের বাপাশে রয়েছে প্রিয়াকুঞ্জ নামে একটি ছোট্ট বাগান, খুব সুন্দর করে এটি সাজানো। এর মধ্যে অনেক ফুলের গাছ এবং কিছু মূর্তিও রয়েছে। সুতিকা মন্দির দর্শনের আগে বাপাশে এই প্রিয়াকুঞ্জে কি কি রয়েছে দেখার মতো সেগুলো একটু দেখে নিই, তারপর সুতিকা মন্দিরের দিকে এগিয়ে যাব। প্রবেশপথের বাঁ দিকে যেমন প্রিয়াকুঞ্জ নামে বাগানটি রয়েছে, সেরকম দূরে ডান দিকে আরেকটি দেখার মতন বাগান রয়েছে, সেটা একটু বাদে দেখাবো। সামনে যে বড় নিম গাছটি রয়েছে, এই নিম গাছের নিচেই আজ থেকে প্রায় সাড়ে পাঁচশত বছর আগে কলিহত জীবদের উদ্ধার করবার জন্য দেহ ধারণ করে ভগবান পৃথিবীতে অবতীর্ণ হন।
সূতিকা মন্দিরের গর্ভগৃহে রয়েছে শচী মায়ের কোলে শিশু নিমাই। তার পাশে আছে ভক্তদের মনস্কামনা পূরণের জন্য ঢিল বাঁধার ব্যবস্থা। সূতিকা মন্দিরের ঠিক বাঁহাতে রয়েছে একটি ছোট্ট মন্দির। মন্দির রয়েছে বাবা ভোলেনাথের একটি সুন্দর মূর্তি, সামনে একটি শিবলিঙ্গ এবং তার পাশে নন্দী মহারাজ। আর একই মন্দিরের বাঁ পাশের কক্ষে রয়েছে সিদ্ধিদাতা গণেশের একটি সুন্দর মূর্তি। পাশে একটি সাইনবোর্ডে পঞ্চবটী লেখা রয়েছে, কিন্তু সেখানে কোনো পঞ্চবৃক্ষের কিন্তু সমাহার দেখলাম না। সামনে বাঁ হাতে বড় হলুদ রঙের যে ঘরটি দেখা যাচ্ছে ওটি একটি মন্দির। ওখানে রাধাকৃষ্ণের বিগ্রহ, নিত্যানন্দ এবং চৈতন্য মহাপ্রভু, সাথে জগন্নাথ মিশ্র এবং শচী মায়ের বিগ্রহ রয়েছে। আর এই যে মন্দিরের পেছনে এই একটি ঘরের মধ্যে মহারাজদের সব আলেখ্য রাখা আছে। সূতিকা মন্দিরের পিছনের অংশ এটি। বড় মন্দিরটিতে এবার আমরা প্রবেশ করব। মন্দিরের সামনে রয়েছে বৃহৎ আকারের নাট মন্দির এবং তারপরে রয়েছে প্রধান গর্ভগৃহ। আর নাট মন্দিরের দেয়ালে অনেক পুরনো দিনের চিত্রপট টাঙানো আছে, সেগুলি কিন্তু এই মন্দিরের একটা সম্পদ। মন্দিরের আঙিনায় এক কোণে রয়েছে কর্তৃপক্ষের নিজস্ব দোকান। এখান থেকে আপনারা পূজার নানা রকম উপকরণ জোগাড় করতে পারেন। তিলক, চন্দন, মালা, ঠাকুরের সাজানোর নানান রকম অলঙ্কার, পোশাক ইত্যাদি রয়েছে। নবদ্বীপ হেনগ্রাম ত্রিভুবনে নায় জহি অবতীর্ণ হইল চৈতন্য গোসাই। মন্দিরের ডান হাতে একটি বাগানের কথা বলেছিলাম, চলে এসেছি সেই বাগানের সামনে। এই বাগানটিতে রয়েছে কালীয় দমনের একটি মূর্তি এবং কুরুক্ষেত্রের যুদ্ধের যে অর্জুন এবং শ্রীকৃষ্ণের যে মূর্তিটি সেটি রয়েছে। আর বাঁদিকে দোতলা ঘরটির নিচে রয়েছে গোশালা। সবসময় ঢুকতে দেয় না, ওই জন্য ঢোকা গেল না। আর এই ছোট বাগানের ডান হাতে ছোট্ট আরেকটি প্রবেশদ্বার রয়েছে, কিন্তু সেটা বেশিরভাগ সময় বন্ধ থাকে। ওই যে দূরে ডান পাশে ওটা এখন খোলা আছে, কিন্তু বেশিরভাগ সময় বন্ধ থাকে। এ পাশ দিয়ে মন্দিরে প্রবেশ করা যায়।
আরেকটি কথা, যেদিন এই মন্দিরে আসবেন পাশাপাশি আরও কয়েকটি মন্দির রয়েছে, সেগুলো দর্শন করবেন, যেমন সোনার গৌরাঙ্গ বাড়ি, ধামেশ্বর মহাপ্রভু, সমাজ বাড়ি, পোড়ামাতলা। আর যদি প্রসাদ পাওয়ার ইচ্ছে থাকে তবে একটু সকাল সকাল আসবেন, অর্থাৎ সাড়ে নটা দশটার মধ্যে এসে সমাজবাড়ি থেকে প্রসাদ কুপন সংগ্রহ করুন। কারণ সমাজবাড়ির প্রসাদ বিতরণ ব্যবস্থা এলাকায় যতগুলি মন্দির আছে তুলনামূলকভাবে ওখানে সবচেয়ে ভালো। এবার বলে দিই কীভাবে এই মহাপ্রভুর জন্মস্থানে আসবেন। চৈতন্য মহাপ্রভুর জন্মস্থানে আসার সবচেয়ে কাছের রেল স্টেশন হচ্ছে নবদ্বীপ ধাম স্টেশন। হাওড়া কাটোয়া বা শিয়ালদা কাটোয়া লোকালে নবদ্বীপ ধাম স্টেশনে নেমে টোটোতে খুব সহজেই মহাপ্রভুর জন্মস্থানে আসতে পারা যায়। এছাড়া একইভাবে বিষ্ণুপ্রিয়া হল্ট স্টেশন থেকেও আসতে পারেন। আর শিয়ালদহ থেকে আসতে হলে শিয়ালদহ কৃষ্ণনগর লোকালে কৃষ্ণনগরে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়ে টোটো নিতে হবে। টোটোতে স্বরূপগঞ্জ ঘাটে এসে গঙ্গা পার হলেই এই প্রাচীন মায়াপুর। এছাড়া সড়ক পথে কলকাতা থেকে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক ধরে কৃষ্ণনগর পান্থতীর্থ স্টপেজে এসে বাঁদিকে ঘুরে গৌরাঙ্গ সেতু পার হয়ে সামান্য একটু এগোলে দেখবেন ডান দিকে একটি তোরণ করা আছে, নবদ্বীপ শহরে ঢোকার বড় একটি তোরণ। এগোলেই সামান্য একটু এগোলেই মহাপ্রভুর জন্মস্থানে এসে পৌঁছে যাবেন। এছাড়া কলকাতা থেকে সরাসরি ইস্কন মন্দিরে আসার অনেক বাস সার্ভিস রয়েছে, সেখান থেকে ঘাট পার হলেই এই প্রাচীন মায়াপুর। কাজেই এখানে আসার অনেকগুলি পথই রয়েছে, যে কোনোভাবেই আসতে পারেন। এবার আমরা মহাপ্রভুর জন্মস্থানের যে একটি মন্দির রয়েছে বড়, সেই মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করব। গর্ভগৃহে প্রবেশ করার সামনে রয়েছে বিশাল নাট মন্দির। গর্ভগৃহের বেদির উপর রয়েছে একদম বাঁ পাশে জগন্নাথ মিশ্র শচীমাতার বিগ্রহ, মাঝে শ্রী গৌরাঙ্গ ও নিত্যানন্দের বিগ্রহ, আর একেবারে ডান পাশে রয়েছে শ্রী রাধাকৃষ্ণের একটি নয়নাভিরাম যুগল বিগ্রহ। এছাড়া গর্ভগৃহের বাইরে ডান হাতে রয়েছে বৃন্দাদেবীর একটি মূর্তি, আর বাঁদিকে প্রসাদ বিক্রির একটি ছোট্ট স্টল রয়েছে। নাট মন্দিরে অনেক ভক্তের সমাগম হয়েছে। আর নাট মন্দিরের উপরে যে দেয়ালগুলি অনেক প্রাচীন চিত্রপট দিয়ে সুন্দর করে সাজানো, যেটা মানে দেখতে খুবই সুন্দর লাগে আর মন্দিরের আকর্ষণও অনেক বাড়িয়ে তোলে।
আমি আগেও একবার বললাম, যেদিন এই প্রাচীন মায়াপুর আসবেন সেদিন মহাপ্রভুর জন্মস্থানের সাথে আরও বেশ কয়েকটি মন্দির দেখার উদ্দেশ্য নিয়ে আসবেন, যেমন পোড়ামাতলা, ধামেশ্বর প্রভু, সোনার গৌরাঙ্গ, ষাট ফুট উচ্চতার মহাপ্রভুর মূর্তি, বিষ্ণুপ্রিয়ার বাড়ি, সমাজবাড়ি। এইসব জায়গাগুলি কিন্তু মোটামুটি খুবই কাছাকাছি। একটি টোটো বুক করে নেবেন, তাহলে একই দিনে অনেকগুলি স্থান দর্শন করতে পারবেন। আর প্রসাদের ব্যবস্থা এপারে সমাজবাড়িতেও করতে পারেন বা গঙ্গার ওপারে ইস্কন মন্দিরেও করতে পারেন। ইস্কন মন্দির নিয়ে আমার আরেকটি ভিডিও রয়েছে, ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকলেও প্রয়োজনে সেটি দেখে নিতে পারেন। যাই হোক, ভিডিওটি এবার শেষ করব। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। আরেকটি কথা, আপনার এলাকায় যদি এরকম দর্শনীয় কোনো স্থান থেকে থাকে তবে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।